আমরা যারা ডক্টর এক্স মাইনিং সাইটে কাজ করছিলাম, আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি আজকে আপনাদের দেখিয়ে দেব যে ডক্টর এক্স মাইনিং সাইটের আমাদের যে ডিআরএক্স টোকেনটি আছে, এই টোকেনটি আমরা এখান থেকে কিভাবে আমরা আমাদের বিটমার্ট এক্সচেঞ্জ অথবা আমাদের যে গেট ডট আইও এক্সচেঞ্জার আছে সেইখানে আমরা আমাদের টোকেনটি ডিপোজিট করব। এখন আমি আপনাদের যেভাবে দেখিয়ে দিচ্ছি আপনারা একইভাবে এই কাজটি করে ফেলবেন, তাহলে খুব সহজে আপনারা এখান থেকে আপনাদের টোকেনটি ডিপোজিট করতে পারবেন। আমি এক ভিডিওর মাধ্যমে আপনাদের দুই জায়গা থেকে কিভাবে আপনারা ডিপোজিট করবেন সেটিও আপনাদের আমি দেখিয়ে দেব, যার কারণে ভিডিওটি কেউ আপনারা স্কিপ করবেন না, ভিডিওটি একটু মনোযোগ সহকারে দেখবেন। দেখেন এইখানে আমাদের যে ডিআরএক্স টোকেনটি আছে, এই ডিআরএক্স টোকেনটি আমাদের উইথড্র করতে গেলে সর্বপ্রথম আমাদের এইখানে আমাদের ইজিএলডি যে গ্যাস ফি আছে, এখানে আমাদের ইজিএলডির গ্যাস ফি লাগবে। এখন যারা যারা এই পর্যন্ত ইজিএলডির গ্যাস ফি নেন নাই তারা দ্রুত গ্যাস ফিটা ম্যানেজ করে নিয়ে আপনাদের টোকেনটি ডিপোজিট করতে পারবেন। এখন আপনারা টোকেনটি ডিপোজিট কিভাবে করবেন সেটি আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। এর জন্য এখান থেকে সরাসরি আমি আমার বিটমার্ট এক্সচেঞ্জারে প্রবেশ করি। আমি এখন বিটমার্ট এক্সচেঞ্জারে প্রবেশ করছি। বিটমার্ট এক্সচেঞ্জারে প্রবেশ করার পর এইখানে আমাদের কিছুটা সময় লোডিং নেবে। কিছুটা সময় লোডিং নেওয়ার পর এইখানে দেখেন যে ডিপোজিট নামে যে অপশনটি আছে, আমরা এই ডিপোজিটে ক্লিক করব। এইখানে যে ডিপোজিট অপশনটি আছে আমরা এই ডিপোজিটে ক্লিক করব। আমি এখন ডিপোজিটে ক্লিক করলাম। ডিপোজিটে ক্লিক করার পর উপরে দেখতে পারবেন যে একটি সার্চ বাটন আছে, এইখানে আমরা সার্চ বাটনে লিখব ডিআরএক্স। সার্চ বাটনে লিখব ডিআরএক্স। এখানে ডিআরএক্স লেখার সঙ্গে সঙ্গে দেখবেন যে ডক্টর এক্স এর যে টোকেনটি আছে ডিআরএক্স, এটি লোগো সহকারে চলে আসবে। আসার পর এইখানে আমরা ডিআরএক্স এর পরে ক্লিক করব। ডিআরএক্স এর পরে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন যে প্রথমে নেটওয়ার্ক দেখাবে, প্রথমে নেটওয়ার্ক দেখাবে ইজিএলডি, এরপর নিচে দেখাবে যে আমাদের টোকেন অ্যাড্রেস। ঠিক তার ডান পাশে দেখতে পারবেন যে একটি কপি লেখা আছে, আমরা এই কপির পরে ক্লিক করব। আমি এখন এই কপির পরে ক্লিক করছি। কপির পরে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখেন অ্যাড্রেসটি আমার কপি হয়ে গেল। এখন এইখান থেকে আমি চলে যাব আমার যে এক্সপোর্টাল আছে, আমি এক্সপোর্টালে চলে যাব। এক্সপোর্টালে যাওয়ার পর এইখানে আমার যে টোকেনটি আছে ডক্টর এক্স, এইখানে ডক্টর এক্স এর পরে আমি ক্লিক করব। এইখানে যে ডক্টর এক্স আছে আমি ডক্টর এক্স এর পরে ক্লিক করব। ডক্টর এক্স এর পরে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো হবে। ঠিক একেবারে নিচে দেখতে পারবেন যে দুইটি অপশন আছে, একটা রিসিভ একটা সেন্ড। এইখানে যে রিসিভ অপশনটি আছে আমরা রিসিভ অপশনে ক্লিক করব। আমি এখন এই রিসিভ অপশনে ক্লিক করছি।
এখানে আমি রিসিভ না, এখানে সেন্ড অপশনে আমরা ক্লিক করব। আমি এখন সেন্ড অপশনে ক্লিক করছি। এখানে আমরা যখন যদি কোনো ওয়ালেট থেকে আমাদের টোকেনটি রিসিভ করতে যাই তাহলে আমাদের রিসিভে ক্লিক করা লাগবে। আমরা এখানে টোকেনটি ডিপোজিট করব বিধায় এখানে আমরা সেন্ডের ক্লিক করব। আমি এখন সেন্ডের পরে ক্লিক করছি। সেন্ডের পরে ক্লিক করার পর দেখেন এইখানে আমাদের এরকম একটি ইন্টারফেস শো হবে। এইখানে যদি আমরা আমাদের টোকেনটি সম্পূর্ণ এখানে উইথড্র করতে চাই তাহলে এখানে দেখবেন যে ম্যাক্স নামে একটি অপশন পেয়ে যাবেন। এখানে আমরা ম্যাক্সে ক্লিক করব। আর যদি এখানে আমরা ম্যাক্স না দেই, যদি আমরা টোকেন এইখান থেকে কম বেশি করে ডিপোজিট করতে যাই তাহলে এইখানে আমাদের টোকেন সংখ্যাটি লিখতে হবে। এইখানে আমি আমার টোকেনটি সম্পূর্ণ ডিপোজিট করব বিধায় এখানে আমি ম্যাক্সে ক্লিক করলাম। দেখেন ম্যাক্সে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে আমার ডক্টর এক্স এর যে টোকেনটি আছে সম্পূর্ণ টোকেনটি এখানে শো হবে এবং ডক্টর এক্স এর যে টোকেনটি আছে এখানে নিচেও আপনারা দেখতে পারবেন টোকেনটি একই আছে, যার কারণে এইখানে এখন আমরা কন্টিনিউতে ক্লিক করব। কন্টিনিউতে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদের এইখান থেকে ডিপোজিট হয়ে যাবে। এখন একইভাবে আপনাদের আমি গেট ডট আইও থেকেও দেখিয়ে দিয়ে আসি। এর পরবর্তীতে আমি আপনাদের এইখানে আমি যে বিটমার্টে আমি সরাসরি ডিপোজিট করে দেখিয়ে দেবো। এর জন্য আমি এইখান থেকে আবারও ব্যাকে চলে যাই। ব্যাকে যাওয়ার পর এইখান থেকে আমি আমার গেট ডট আইওতে প্রবেশ করি। আমি এখন গেট ডট আইওতে প্রবেশ করছি। এইখানে আপনারা আপনাদের টোকেনটি গেট ডট আইও এবং বিটমার্ট আপনারা দুটি এক্সচেঞ্জারে নিতে পারবেন। এখন আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা আপনাদের যে কোনো এক্সচেঞ্জারে এইখান থেকে নিতে পারবেন। আমি আমার টোকেনটি সম্পূর্ণ এখানে আমি বিটমার্টে নিব, কিন্তু আপনাদের দেখানোর সুবিধার্থে আমি আবারও বিটমার্ট থেকে বের হয়ে গিয়ে এখানে আমি গেট ডট আইওতে প্রবেশ করলাম। করার পর এইখানে দেখবেন যে ডিপোজিট নামে যে অপশনটি আছে আমরা ডিপোজিটে ক্লিক করব। আমি এখন এই ডিপোজিটে ক্লিক করছি। ডিপোজিটে ক্লিক করার পর নিচে দেখতে পারবেন যে একটি অন চেইন ডিপোজিট আর একটা গেট কোড। এইখান থেকে আমরা অন চেইন ডিপোজিটে ক্লিক করব। আমি এখন এই অন চেইন ডিপোজিটে ক্লিক করছি। অন চেইন ডিপোজিটে ক্লিক করার পর এইখানে উপরে দেখতে পারবেন সেম একইভাবে আমরা বিটমার্টে যেভাবে দেখছিলাম একইভাবে এখানে আমাদের সার্চ অপশন চলে আসবে। এখানে আমরা লিখব ডিআরএক্স, এখানে আমরা লিখব ডিআরএক্স। দেখেন ডিআরএক্স লেখার পর ডক্টর এক্স এর যে কয়েনটি আছে এই কয়েনটি আমাদের এইখানে লোগো সহকারে শো হবে। আমরা এখন এই ডিআরএক্স এর পরে ক্লিক করব। ডিআরএক্স এর পরে ক্লিক করার পর এইখানে আমাদের অনেক সময় একটু লোডিং নিতে পারে, আপনারা ধৈর্য সহকারে অপেক্ষা করবেন। লোডিং নেওয়া শেষে আপনারা এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন। ঠিক সেম একইভাবেই এইখানে আপনাদের নেটওয়ার্কটি নিচেই শো হবে এবং উপরে আমাদের কপি অ্যাড্রেসটি শো হবে। ঠিক তার ডান পাশে দেখতে পারবেন যে কপি চিহ্নটি আছে, আমরা এখন এই কপি চিহ্নর পরে ক্লিক করব। অ্যাড্রেসটি আমাদের কপি হয়ে গেল। এবার এখান থেকে আবারও ব্যাকে চলে যাই, এক্সপোর্টালে যাই। যাওয়ার পর এখান থেকে সেম একইভাবে আমরা এখানে আমাদের অ্যাড্রেসটি এখানে আমরা বসিয়ে দেব। দেখেন আমি আবারও এখান থেকে সেম একইভাবে ডিআরএক্স এ ক্লিক করব। এখানে যে ডিআরএক্স আছে আমি ডিআরএক্স এর পরে ক্লিক করছি। এরপরে নিচে এই যে সেন্ড আইটেমটি আছে আমরা সেন্ড আইটেমের পরে ক্লিক করব।
আমি এখন এই সেন্ড আইডিএম এর পরে ক্লিক করলাম। ক্লিক করার পর এইখানে আমরা আমাদের টোকেনটি এখানে আমরা ম্যাক্স দিয়ে দেব। ম্যাক্স দেওয়ার পর এখানে আমরা কন্টিনিউতে ক্লিক করব। কন্টিনিউতে ক্লিক করার পর এইখানে আমাদের যে অ্যাড্রেসটি আছে সেই অ্যাড্রেসটি এখানে আমরা পেস্ট করে দেব। উপরে দেখতে পারবেন যে আমার যে অ্যাড্রেসটি আছে এই অ্যাড্রেসটি এখানে আমরা পেস্ট করতে পারবো। তার আগে আমি গেট ডট আইও থেকে আমার অ্যাড্রেসটি এখানে একটু মিলিয়ে দেখি। দেখেন এইখানে যে অ্যাড্রেসটি আছে অ্যাড্রেসটি আমরা এখানে পেস্ট করতে পারবো। এখানে আমরা অ্যাড্রেসটি লিখে এখানে যে পেস্ট আছে উপরে দেখতে পারবেন যে এখানে পেস্টে যে লেখা আছে পেস্ট পেস্ট ফ্রম ক্লিপবোর্ড, এইখানে আমরা ক্লিক করলে আমাদের অ্যাড্রেসটি এখানে পেস্ট হয়ে যাবে। আমি এখন পেস্ট ফ্রম ক্লিপবোর্ডে ক্লিক করছি। দেখেন এখানে আমার অ্যাড্রেসটি শো হয়ে গেল। এখন এখানে আমি শুধু সেন্ড করলেই কিন্তু আমার টোকেনটি সেল সেন্ড হয়ে যাবে। আমি এইখানে টোকেনটি সেন্ড করব না বিধায় কিন্তু আমি এইখান থেকে ব্যাকে চলে গেলাম। এইখান থেকে ব্যাকে যাওয়ার পর আমি আবারও পুনরায় এইখান থেকে আমাদের যে বিটমার্ট অ্যাকাউন্টটি আছে আমি আবারও আমার বিটমার্ট অ্যাকাউন্টে প্রবেশ করি। বিটমার্ট এক্সচেঞ্জারে প্রবেশ করার পর আমি আমার টোকেনটি বিটমার্টে ডিপোজিট করব বিধায় আমি এইখান থেকে বের হয়ে যাচ্ছি। আমি এখান থেকে আবারও বের হয়ে গেলাম। এখান থেকে বের হয়ে আমি আবারও এখানে আমি আমার বিটমার্টে প্রবেশ করি। বিটমার্টে প্রবেশ করার পর আমি আমার টোকেনটি বিটমার্টে ডিপোজিট করব। সেম একইভাবে এখান থেকে আমিও প্রথমে হোম বাটনে চলে যাই। যাওয়ার পর এখানে দেখতে পারবেন যে ডিপোজিট নামে যে অপশনটি আছে আমি ডিপোজিটে ক্লিক করব। এখন ডিপোজিটে ক্লিক করলাম। ক্লিক করার পর আমি আপনাদের যেভাবে দেখিয়ে দিয়েছিলাম ডিআরএক্স, আমি এখানে ডিআরএক্স লিখে সার্চ দিলাম। এখানে ডিআরএক্স লিখে সার্চ দিই। ডিআরএক্স লিখে সার্চ দেওয়ার পর ডক্টর এক্স এর টোকেন চলে আসবে। আসার পর এই টোকেনটি আমরা এখানে থেকে যে কপি আছে এখানে কপিতে ক্লিক করে আমাদের অ্যাড্রেসটি কপি করে নেব এবং এইখানে আমরা নেটওয়ার্ক একটু ভালোভাবে দেখে নেব। যদি নেটওয়ার্ক ঠিক থাকে তাহলে কিন্তু আমাদের কোনো সমস্যা নাই। এইখানে নেটওয়ার্ক এবং আমাদের অ্যাড্রেস দুটোই ঠিক থাকা লাগবে, তা নাহলে কিন্তু আমাদের টোকেনটি সেন্ড হবে না। এখন আমি কপিতে ক্লিক করলাম, অ্যাড্রেসটি কপি হয়ে গেল। এরপর আমি আবারও আমার এক্সপোর্টালে প্রবেশ করি। এক্সপোর্টালে প্রবেশ করার পর এইবার আমি এখান থেকে কিভাবে বিটমার্টে আপনারা সেন্ড করবেন সরাসরি আমি দেখিয়ে দিচ্ছি। দেখেন এইখানে আমি আবারও ডক্টর এক্স এর পরে ক্লিক করি। এখানে ডিআরএক্স যে অপশনটি আছে আমি ডিআরএক্স এর পরে ক্লিক করি। এখন এখানে যে সেন্ড অপশনটি আছে আমি সেন্ড অপশনে আবারও ক্লিক করছি। এখানে সেন্ড অপশনে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে আমি আমার টোকেনটি সম্পূর্ণ সেন্ড করব বিধায় এখানে যে ম্যাক্স অপশনটি আছে আমি ম্যাক্স অপশনে পরে ক্লিক করব। আমি এখন ম্যাক্সে ক্লিক করলাম। ম্যাক্সে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমার টোকেনটি সম্পূর্ণ এখানে চলে আসবে। এরপর নিচে যে কন্টিনিউ আছে আমি কন্টিনিউতে ক্লিক করব। এখানে যে কন্টিনিউ আছে আমি কন্টিনিউতে ক্লিক করলাম। কন্টিনিউতে ক্লিক করার পর এখানে আমার যে অ্যাড্রেসটি আছে আমি অ্যাড্রেসটি এখানে পেস্ট করব।
এইখানে যে পেস্ট ফ্রম ক্লিপবোর্ড নামে যে অপশনটি আছে আমরা এখন এখানে ক্লিক করব। আমি এখন পেস্ট ফ্রম ক্লিপবোর্ডে ক্লিক করছি। ক্লিক করার সঙ্গে সঙ্গে আমার অ্যাড্রেসটি এখানে চলে আসবে। আমি তারপরে এখান থেকে অ্যাড্রেসটি একটু ভালোভাবে দেখে নেব। যদি আমার অ্যাড্রেসটি ভুল থাকে তাহলে কিন্তু আমাদের টোকেনটি সম্পূর্ণই মার্জ যাবে, যার কারণে আমাদের এইখান থেকে অ্যাড্রেসটি এবং এক্সচেঞ্জারের সাথে অ্যাড্রেসটি আমরা একটু ভালোভাবে আরো একবার একটু মিলিয়ে নেব। আমি এখন অ্যাড্রেসটি আমি আরেকবার একটু মিলিয়ে নিচ্ছি। অ্যাড্রেসটি ঠিক আছে বিধায় নিচে দেখবেন যে সেন্ড নামে যে অপশনটি আছে আমি এখন সেন্ডে ক্লিক করব। আমি এখন সেন্ডে ক্লিক করছি। সেন্ডে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে আমার ফিঙ্গারপ্রিন্ট অথবা পাসওয়ার্ড চাইবে, আমি আমার ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখেন আমার আমার এখানে যে টোকেনটি আছে সেই টোকেনটি এখানে সেন্ডিং এ চলে গেল, এখানে ট্রান্সফার ট্রানজ্যাকশন সেন্ড হয়ে গেল। এরপর এখানে আমাদের যে নিচেই যে অপশনটি আছে দেখতে পারবেন যে এখানে ডান নামে যে অপশনটি আছে আমরা ডান অপশনে ক্লিক করব। আমি এখন ডান অপশনে ক্লিক করলাম। ডান অপশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমার এই কাজটি সম্পূর্ণ হয়ে গেল। এরপর এখান থেকে আমি আবারও ব্যাকে চলে যাই। ব্যাকে যাওয়ার পর এখানে দেখেন আমাদের যে ডিআরএক্স এর যে টোকেনটি ছিল সেই টোকেনটি কিন্তু এখানে আমাদের আর নাই। এখানে ডিআরএক্স এর টোকেনটি আমাদের সম্পূর্ণ জিরো হয়ে গেছে, অর্থাৎ এখানে আমাদের যে টোকেনটি ছিল সেই টোকেনটি আমাদের সেন্ড হয়ে গেছে। এবং এইখানে আমাদের যে গ্যাস ফি ছিল দেখেন এইখান থেকে আমাদের কিন্তু সীমিত পরিমাণ গ্যাস ফি কেটেছে, এখানে কিন্তু আমাদের বেশি পরিমাণে গ্যাস ফি কাটে নাই। এইভাবে আপনারা আপনাদের যে টোকেনটি আছে এই টোকেনটি আপনারা এখান থেকে সেন্ড করে নিতে পারবেন। আমি যেভাবে দেখিয়ে দিলাম এইখানে বিটমার্ট এবং গেট ডট আইও আপনারা আপনাদের পছন্দের এক্সচেঞ্জার অনুযায়ী আপনারা এখানে আপনাদের টোকেনটি সেন্ড করে নিতে পারবেন। আর যারা যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন, তাহলে এই প্রজেক্ট সহ অন্যান্য যে সকল মাইনিং প্রজেক্টে আমরা কাজ করি প্রত্যেকটা প্রজেক্টের আপডেট এইখান থেকে আপনারা খুব সহজে পেয়ে যাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।